কতটা মুচমুচে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কচি রন্ধনশালা পেজ থেকে আমি কচি রন্ধনশালা বলছি। আজ রেস্টুরেন্ট সিস্টেমে ক্রাঞ্চি চিকেন বানিয়ে ফেললাম বাসায় বসে। এটা বানাইতে সাধারণত একটু মাংসওয়ালা মুরগির দরকার, তাই ফার্মে নিতে পারো অথবা তোমরা বড় বড় কক মুরগিটাও ব্যবহার করতে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা নিয়ে নিও। আমি এখানে মশলার মধ্যে দিয়েছি মরিচ গুঁড়া, কাশ্মীরি মরিচ গুঁড়া দিয়েছি যাতে কালারটা হয়। দিয়েছি লবণ, চিনি, আর আমি একটা বাসায় বানিয়েছি 20 আইটেমের একটা মশলা, ওটা আমি সকল মাংসের মধ্যে দিয়ে থাকি, তো এটাতেও একটু দিয়েছি। সয়া সস, চিলি ফ্লেক্স, 1 চামচ আদা, 1 চামচ রসুন। আমি এটা পুরো একটা মুরগি নিয়েছি, তো এরকম আন্দাজ করে দিয়েছি, তোমরা তোমাদের মতো আন্দাজ করে দিয়ে নিও। ভালোভাবে ম্যাগনেট করে আমি 2 ঘন্টা যাবৎ ফ্রিজে রেখে দিয়েছি। 2 ঘন্টার পর চলে আসলাম। এখন একটা বাটিতে আমি নিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ময়দা সমান সমান নেবা, আমি সমান সমান নিয়েছি, তাহলে এটা ক্রিসপি হবে আর মুচমুচে ভাবটা অনেকটাই থাকবে। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে একটা একটা করে পিস নিয়ে এই যে মেখে আবার পানিতে দিচ্ছি। আমি তোমাদের সাথে মুরগির 2 পিস শেয়ার করছি কীভাবে এটা বানাচ্ছি, বাকিটা সেমভাবে বানাবো, তো দেখে নাও। প্রথমে ময়দার মধ্যে কোট করে দেন পানিতে দিচ্ছি, আবার পানিতে তুলে ময়দা, এভাবে অনবরত আমি 4বার করেছি। তোমরা চাইলে আরও করতে পারো, যতটা করবো অতটাই এটা আরও একটু মানে ক্রিসপি ভাবটা আরও বেশি থাকবে। তো আমি 4বার করেছি। 4বার বলতে একবার ময়দা, একবার পানিতে, আবার পানিতে উঠেছে, আবার ময়দা, মানে এভাবে করে 4বার দিয়েছি। ভাজার পর দেখতে পাবা আমার এটা কতটা ক্রিসপি হয়েছে। প্রথমে আমি দেখিয়ে দিলাম, তোমরা লক্ষ্য করছো নাকি জানি না। ময়দা যত বেশি কোট করবা ততই ক্রিসপি হবে। এখন দেখে না আমি ভেজে নিচ্ছি। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিসপি, তাই না? কেমন লাগলো আমার recipe টা অবশ্যই কমেন্টে বলবা। আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফিজ।